আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি একজন ক্যান্সার জয়ী এবং তার নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান আলী। তো শাহজাহান আলী চাচা, তিনি তার বয়স সত্তরের উপরে এবং তিনি নানাবিধ কোমরবিডিটি সহ তিনি হচ্ছে carcinoma pyriform fossa with lung mets তিনি হচ্ছে নিয়ে ভুগছেন।
হুম।
তার হার্টে প্রবলেম আছে, তার কিডনিতে প্রবলেম আছে, তার ফুসফুসে প্রবলেম আছে। তো এরকম একটা কোমরবিডিটি সহ একজন মানুষ, তিনি যখন চিকিৎসা যখন শুরু করতে উদ্যত হন, তখন অধিকাংশ মানুষই তাকে নিরুৎসাহিত করেছিল এবং তাকে বলেছিল যে তার চিকিৎসা সম্ভব না বা চিকিৎসা নিলে সে ভালো হবে না, সে এমনকি মারাও যেতে পারে, এরকম কথাও মানুষ অনেকে তাকে বলেছিল।
হুম। হ্যাঁ,
তো আল্লাহর রহমতে তিনি তার চিকিৎসা সম্পন্ন করতে পেরেছেন এবং রেডিওথেরাপির পরে তিনি এখন প্রায় সুস্থ। তো আমরা তার মুখের থেকেই আসলে তার কথাগুলো আমরা শুনতে চাই। তো চাচা, আপনি কি কেমন আছেন এখন?
ভালো আছি।
কত ভালো আছেন? ষোলো আনার মধ্যে?
করোনার মধ্যে মনে হয় যে চোদ্দ নাই ভালো।
চোদ্দ আনাই ভালো।
হুম।
আচ্ছা, যখন আপনার এই রোগটা হয় তখন আপনার কি অসুবিধা হইতো?
কোনো অসুবিধা এই গলাতে এই বানায় নাই, না কথা বানায় নাই, ঢাকা যায় ওই গলার ই কাটছিল।
সাউন্ড হয় নাই, কথা বের হয় নাই। আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এখন এখন তো কথা বের হচ্ছে, এখন আর সমস্যা নাই।
হ্যাঁ। না।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনি চাচা আসলে অনেক বয়স এবং তারপরে তার আরো যে অনেক নানাবিধ সমস্যা, এইগুলো নেওয়ার পরও তিনি ক্যান্সারকে হারাতে পেরেছেন, অর্থাৎ তিনি একজন ক্যান্সার জয়ী হয়ে উঠতে পেরেছেন।
হ্যাঁ,
সেজন্য আমরা তাকে আমরা অনেক শুকরিয়া করি এবং আমরা আমরা আসলে তাকে অভিনন্দন জানাই। তো চাচা, এবার আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবেন, যাদের ক্যান্সার হয়েছে তারা কি করবে, চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে কি করবে তারা?
আমার বললে আমি কম তোমরা চিকিৎসা নাও।
হ্যাঁ, চিকিৎসা নিতে হবে।
হ্যাঁ।
আমি একইভাবে আমার বাবা যখন এই রোগে আক্রান্ত হয় তখন মানে অনেকেই নেগেটিভ মন্তব্য করছে যে এটা ভালো হবে না, ইয়া হবে না, এটার দ্বারা কোনো খালি টাকা নষ্ট হবে। কিন্তু আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান স্যারের অধীনে এসে আমাদের সেই ধারণাটা ভেঙে গেছে। আমরা চিকিৎসা শেষে আমরা বাড়ি ফিরে আমরা মানে অত্যন্ত আনন্দিত যে আমার বাবা আগের চেয়ে অনেকটা ভালো, এবং সে এই তো এই এত বড় একটা মানে অসুখ থেকে সে যে ফিরে আসে, এজন্য স্যারের কাছে আমরা মানে কৃতজ্ঞ।
স্যারের দীর্ঘায়ু কামনা করছি।
হ্যাঁ, এখানে এখানে আরেকটা ব্যাপার আসলে আমি উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে তার সিভিয়ার কার্ডিয়াক প্রবলেম আছে, যেটা হচ্ছে ইসকেমিক কার্ডিওমায়োপ্যাথি এবং ejection fraction only thirty six percent, মানে তিনি হচ্ছে ক্রনিক হার্ট ফেলিওরের একটা পেশেন্ট।
হুম।
তো এরকম একজন ক্রিটিক্যাল একজন রোগী, তিনি ক্যান্সার যুদ্ধে অবতীর্ণ হয়েছেন, তিনি মনোবলকে দৃঢ় রেখেছেন, তার পরিবার তার পাশে ছিল, এই জন্য তিনি ক্যান্সারকে জয় করতে পেরেছেন। আসুন আমরা ক্যান্সার সম্পর্কে জানি। ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ। ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয় এবং ক্যান্সার কোনো অভিশাপও নয়। আসুন আমরা ক্যান্সারকে ভয় না করে নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।